আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আনন্দ জুয়েলার্স থেকে আপনাদের জন্য দারুণ কিছু নেকলেস নিয়ে এসেছি। আপনাদের জন্য সবার প্রিয় কিছু কালেকশন মব চেনগুলো তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমি 2 ভরি থেকে শুরু করে 3 ভরি 4 ভরির মধ্যে কিছু মপ চেন নিয়ে আসছি, নতুন নতুন কালেকশনগুলো। তা আমি দেখাবো, আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রথম দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা দেখেন।
আচ্ছা, যেটা 2 থেকে 3 ভরির মধ্যে কিন্তু আমরা এই কালেকশনগুলো পেয়ে যাব।
হ্যাঁ, মপ চেনগুলো আছে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা 2 ভরি 1 আনা।
2 ভরি 1 আনা এটা। এই যে
দেখেন আপনার ডিজাইনটা, নিচে চেন ঝুল আছে, মাঝে পৃথিবী বল আছে, উপরে অনেক শাইনিং করা আপনার চেনটা।
আচ্ছা, তারপরে দেখো প্রচুর প্রচুর কালেকশন এখানে দেখতেই পাচ্ছেন।
এরপর নেনু চেনের মধ্যে দেখাচ্ছি, অনেক ফেমাস একটা ডিজাইন।
এটা হচ্ছে ন্যানোর মধ্যে আসছে, এটা আরো সুন্দর। এই যে
এটা 2 ভরি থেকে 1 আনা কম, 1 ভরি 15 আনা মাত্র।
মাত্র 1 ভরি 15 আনা এটা।
এটা একেবারে লাইট ওয়েটের ভিতরে, অল্প ওজনের মধ্যে।
এরপরে দেখো এটারই সিমিলার একটা একটু লং মনে হয়, একটু বড় হবে।
হ্যাঁ,
এটা 2 ভরি 4 আনাতে পেয়ে যাচ্ছে।
এটা হলো আপনার 2 ভরি 4 আনা। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে।
তারপরে এটা একটু ভারী কালার, এটা খুবই সুন্দর। এই যে দেখুন সেন্টারটা এত সুন্দর করে কাজ করা। এই যে এটা
এটা হলো ওয়েটটা আমি বলছি 5.5 ভরি আছে ওজন,
এটা হচ্ছে 5.5 ভরি। খুবই সুন্দর স্টোন সেটিং করা আছে সামনের দিকে। তারপরে আমরা দেখাবো আরো কালেকশন।
3D design,
এটা 3D, এটা আরো সুন্দর। একটার পর একটা কিন্তু আপনারা সুন্দর সুন্দর চমক পাবেন।
চমক আছে।
এটা দেখুন, এটা 3D colour সহ আসছে, রোজ গোল্ড সহ। তারপরে দেখো এটার আর একটা হচ্ছে গোল্ড কালারটা।
এটার ভিতরে গোল্ড কালার উপরে দুটা প্যাটার্নই আছে, দুই রকম, যার যেটা ভালো লাগে। কেউ যদি সলিড কালার গোল্ড কালার চায়, কেউ যদি রোজ গোল্ড রোডিয়াম চাচ্ছে, তাদের জন্য এই কালেকশনগুলো আছে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। খুবই সুন্দর লাগবে। আচ্ছা, এরপরে দেখাবো
এরপর আমি আরেকটা কিউট একটা ডিজাইন দেখাই, অনেক ডিজাইন আছে।
এটা দেখুন প্রচুর প্রচুর কালেকশন আসছে ভাইয়াদের। আর সব সময় কিন্তু নতুন নতুন কালেকশনগুলো ভাইয়া দেখিয়ে থাকে।
এই যে
এটা আরেকটা সুন্দর কালেকশন।
এটা 2 ভরি 4 আনা।
এটা হচ্ছে আমাদের 2 ভরি 4 আনা। সবসময় কিন্তু অনেক ক্রাউড থাকে আনন্দ জুয়েলার্সে, আপনারা চলে আসতে পারেন আপনাদের প্রিয় জুয়েলার্সে। এরপরে দেখাবো আরেকটা সুন্দর সেট।
এই যে একটা সেই একটা ডিজাইন,
এটা দেখুন, এটাও খুব সুন্দর। এই যে এটা কেমন হবে ভাইয়া?
এটার ওজনও কম আছে, 2 ভরি 4 আনা।
এটা হচ্ছে 2 ভরি 4 আনা। আচ্ছা, এরপরে দেখাবো আরো কালেকশন।
এরপর আমি দেখিয়ে দিব এই যে ইউনিক ডিজাইন।
এই যে এটা, এটা একটু লকেট করা টাইপের আর কি, এটা অ্যাটাচ করা থাকবে,
হ্যাঁ, অ্যাটাচই কিন্তু লকেটটা আপনার মুভ করবে।
মুভ করবে। এই যে দেখুন খুব সুন্দর করে এখানে আবার হলমার্ক ইয়ে করা আছে, প্রিন্ট করা আছে।
ডিজাইন আছে আপনার র্যাম্বো ডিজাইন, শাইনিং দিয়ে প্রচুর।
এই যে আচ্ছা,
এটার ওজনটা আমি বলে দিচ্ছি 3.5 ভরি।
এটা হচ্ছে আমাদের 3.5 ভরি।
তারপরে
এরপরে আমি আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখেন,
এই যে এই কালেকশনগুলো, এরকম অনেক অনেক ডিজাইন কিন্তু আমরা পেয়ে যাব। এই ধরনের কালেকশনগুলো 1.5 থেকে 2 ভরি 2.5 ভরির মধ্যে কিন্তু আমরা পাবো, প্রচুর ডিজাইন পেয়ে যাব। তো আপনারা শোরুমে আসবেন। তারপরে এই যে একটা, এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। এই যে প্রচুর ডিজাইন আছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন এই ধরনের ডিজাইনগুলো নিতে হলে।
এখানেও দেখেন।
আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো অ্যাড্রেসটা দেখে নিন, আনন্দ জুয়েলার্স ঠিক হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, 202 নম্বর শোরুমে। আরও অনেক প্রোডাক্ট আছে, ভাইয়াকে তো শোরুমে পেয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এ দেখেন, এটা কালার।